হাই।
অপর্ণা আজকে ক্যামেরার ব্যাক ক্যামেরা আর কি।
অপর্ণা ক্যামেরা ধরেছে,
তো কি বলবো, আবার একটা নতুন গেম নিয়ে এসেছি। আজকে কোনো লটারি হবে না, কিছু হবে না, একদম ডাইরেক্ট খেলার সাথে লটারি হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লটারি খেলা।
লটারি খেলা।
আর তার জন্য হচ্ছে গিফটটা কিন্তু খুব ভালো আছে, এই ব্যাগটা আছে, পার্সটা আছে।
হ্যাঁ,
দেখি কে পায়, কে জিতে, কি হয়।
আমি আমি
চলো তুলি এবার খেলাটাও দেখুন আমরা কি খেলছি, আমাদের সঙ্গে থাকুন, আস্তে আস্তে দেখতে থাকুন আমরা কি খেলা খেলছি।
মানে ইন্টারেস্টিং হবে।
হ্যাঁ, ইন্টারেস্টিং তো অবশ্যই হবে,
আচ্ছা,
আরে আগে করে নি, তারপরে বলছি।
আমাদের প্রত্যেকটা গেমই কিন্তু খুব ইন্টারেস্টিং।
নে এরপর অপর্ণা মনে হচ্ছে আগে তুলবে। নে তুল,
নে নে
তুই তুলবি?
তুই তোল।
না না, তোল তোল, তোরা তোল না,
নে, তোরা তোল, তোল।
আমার ভয় লাগছে,
ভয়ের কি আছে?
নে তুল, তুই এই তো, যার হাতে যে চিরকুট আছে তাকে কিন্তু সেটাই ড্র করতে হবে।
এই আমি তুললাম এটা।
কিন্তু
সবই সবই ড্রয়িং
হ্যাঁ,
ড্র করাটা কিভাবে করতে হবে সেটাই টুইস্ট।
টুইস্ট আছে কিন্তু, সেটা একটা টুইস্ট। সঙ্গে
সেটা টুইস্ট।
হ্যাঁ।
থাকুন, দেখুন আমরা কিভাবে এই ড্রয়িং গুলো করছি।
আহা হা হা, আমার হৃদয়
ও
হৃদয়।
ও
আবার তাহলে কি আছে দেখা,
দারুণ দারুণ।
এই যেটা অপর্ণাটা,
খুলে দেখা।
আরে বাস স্মাইলি।
এই দেখ,
অপর্ণা আছে আমাদের সংসারের
At the rate.
আর প্রিয়াঙ্কির কি ক্রোধ, আহা হা,
দেখি দেখি পিয়াকিটা দেখি।
এই অ্যাংরি অ্যাংরি ওম্যান।
এই যে মুখে সব।
দেখ আমার, এইটা দেখ, সবচেয়ে ভালো দেখ।
চলো
এবার কে আগে করবি বল, যার ইচ্ছা হবে কর।
তো
ইচ্ছা করছে গিয়ে ওইখানে ঘুষি দেই তোকে আমি।
যে স্মাইলি সেই আগে করুক, তারপরে অ্যাংরি, তারপরে
হ্যাঁ
স্মাইল দিয়ে।
হার্ট, তারপরে অ্যাট the rate
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হয়ে যাবে। চলো,
চলো।
টাইমও দিতে হবে।
হ্যাঁ টাইমও তো দিতে হবে।
হ্যাঁ টাইমও দেখতে হবে, ছবিটা কিন্তু ঠিক কাছাকাছি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমারটা রাখ।
হ্যাঁ, টাইমের মধ্যে।
হ্যাঁ, নাহলে কেটে ঢুকে যাবে।
এই একটা
চলো দেখুন আমরা কিভাবে ড্রয়িংটা করি আর কি।
চলো।
এটা যেহেতু ক্লোজ নিয়ে আসো, এটা যেহেতু ওর জুটেছে, এবার ও ওই ড্রয়িংটা করে দেখাবে।
হ্যাঁ, এই টিস্যু পেপার করতে হবে, কিভাবে করবে জাস্ট দেখুন,
হ্যাঁ
মাথায় রাখ।
মাথায় রাখলাম।
হ্যাঁ, স্টার্ট।
এবার
মানে কম সময়ে কে কতটা পারফেক্ট করতে পারে।
আস্তে আস্তে ছিঁড়ে যাবে।
এবার গোল হচ্ছে কিনা সেটাই তো বুঝতে পারছি না।
দারুণ দারুণ দারুণ।
ইয়া, ছিঁড়ে ফেলতেছিস তো।
আরে মুখটা দে,
দাঁড়া, স্টপ কর, স্টপ কর।
আগে টাইমটা বলো।
16 সেকেন্ড।
এটা কি এঁকেছিস রে?
ওর মুখ মানে স্মাইলির, এই যে বলে দিচ্ছি, স্মাইলির মুখের এটা নিচে নেমে গেছে।
না না, না না, ওটা না, এইটা স্মাইল, এই দেখ, এই
ও তুই ওইদিকে দিয়েছিস।
আরে বুঝতে, এটা
এটা বুঝতে হবে না, বোঝা গেছে। এই যে কাছাকাছি, অনেকটাই কাছাকাছি হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ থাক, টেবিলে সব রাখা থাক।
এবার দেখা যাক। হ্যাঁ হ্যাঁ,
তুই কি করে বলিস অনেকটা কাছাকাছি?
আর ঠিক আছে, চোখগুলো তো হয়েছে, গোল্লাটা হয়েছে, এবার তোরা দেখ না কি আঁকবি। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে চল।
16, এক
রাখ রাখ,
16 সেকেন্ড
সেকেন্ড দাঁড়াও, 16 সেকেন্ডসে ও এটার থেকে এটা করেছে,
এটাকে এটা করেছে।
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে, এবার দেখা যাক আমরা
চলো।
এবার দেখা যাক করতে পারি।
আর কত কি করতে পারি আর কি।
এটা পিঙ্কি। নেক্সট
এবার প্রিয়াঙ্কি করবে অ্যাংরি। স্টপ ওয়াচ অন করবে। অন।
দাঁড়া, স্টার্ট। আস্তে করিস পিঙ্কি, হ্যাঁ ছিঁড়ে যাবে নাহলে। দাঁড়াও,
ওই জন্যই তো মজা টিস্যু পেপারের উপর।
বড় কিন্তু চোখগুলো।
দেখ কাগজটাও তো ছোট,
কিন্তু আমরা অ্যাকচুয়ালি কাগজ যে ছোট তার থেকেও তো ছোট করে দিচ্ছি আমরা।
মাথা উপরে ঘোরানো যাচ্ছে না তো, সেই জন্যই তো।
এরা হাসছে মানে খুব কার্টুন মতো একটা কিছু হচ্ছে।
এবার স্টপ কর, স্টপ কর, স্টপ কর।
হায় হায়,
27 সেকেন্ড। পিয়াঙ্কি, এটা একদম বাজে হয়েছে, সরি।
এটা কি?
আচ্ছা দুটোকে রাখ, দুটোকে রাখ।
এটা তো কিছুই যায়নি, কাছেও যায়নি। এটা মনে হচ্ছে দেখ চশমা বের করে দাঁড়িয়ে আছে, Angry bird হয়ে গেছে।
Angry bird, angry bird.
অ্যাংরি তো আর হয়নি, অ্যাংরি বার্ড। চলো এবার এই যে এইটা হচ্ছে এখন জয়শ্রী আঁকবে টিস্যু পেপারের উপরে, ঠিক আছে?
চলো যা হয়েছে দেখা যাক। দাঁড়া দাঁড়া, আমাকে ভেবে নিতে দে।
আরে নে, ভেবে টেবে নে, তারপর স্টার্ট হবে।
এই প্রিয়াঙ্কি একটু সামনে এসে দেখাস।
হ্যাঁ দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
উল্টো দিকে।
নে কর এবার।
নে স্টার্ট করলে বলবি, স্টপ ওয়াচ অন করবে।
নে, খুশি হয় না আর নে কর এবার।
দাঁড়া, আমার তো বসে গোলটা করে ইচ্ছে মনে হচ্ছে।
নাও।
ওটা কত ছিল না?
নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, কহে ওই পারে স্বর্গসুখ আমার, ওই অবস্থা হয়েছে। নিন।
60।
হুম,
নে কর।
নাও, করো
নে কর।
আমি তো
করো করো।
না না, কর কর কর, দেরি করিস না।
হাসছি, আমি তো আমার ভয় লাগছে।
কর, কর, রেডি স্টার্ট।
মাধ্যমিক দিবে এবার জয়শ্রী।
সামনে আগে দেখি আর ছিঁড়ে যাবে কেন?
দেখাই তো যাচ্ছে না, পুরো হাত দিয়ে চেপে রেখেছে।
আস্তে কর না, ছিটতেছিস কেন?
মা,
আস্তে লিখলে।
চারদিকে বেরোচ্ছি।
আমি বুঝতে পারছি খুব হাসি পাচ্ছে আমার।
আচ্ছা আস্তে, হাসিস না, হাসিস না। 22 সেকেন্ড।
ভঙ্গ কি ভঙ্গুর হার্ট, এই হার্ট অ্যাটাক হয়ে গেছে।
এটা কি? এটা হার্ট অ্যাটাক হয় না।
না না, এটা হার্টের সার্জারি হয়েছে, হার্টের দুটো বাল্ব বেরিয়ে এসেছে।
মাই গড,
22 সেকেন্ড।
এই যে আমি আসলে এইরকম করতে
আর করতে পারবি না, ভাগ। বলছি ও আসলে কি বলুন তো, ওনা হার্টের সার্জারি করে দিয়েছে আর দুটো ভাল্বকে বাইরে বের করে দিয়েছে।
বাইপাস সার্জারি।
এই হার্ট করেছে এটা 22 সেকেন্ড।
ওই হাতটাকে ইসে করেছে, সার্জারি করেছে, বুঝতে পারছিস না?
হ্যাঁ।
ওই হাতটাকে ওকে দেওয়ার জন্য সার্জারি করতে হবে।
ঠিক আছে, এবার চলুন, এবার লাস্ট।
লাস্ট পার্টিসিপেন্ট হচ্ছে অপর্ণা।
তাহলে কি করে আঁকতে রে?
সবার কাছ থেকে অনেক এক্সপিরিয়েন্স, ও এখন প্র্যাকটিস করছে।
এটা জন্য কাউকে মনে হয় কিছু দেওয়া যাবে না আমার মনে হচ্ছে।
না না, আমি মনে হচ্ছে পাবো, আমি অনেকটা কাছে।
কিচ্ছু পাবি না তুই, বাদ।
না দেখ যেমন কাছে তেমনি সময় কম।
কে কাছে, কার কাছে?
হ্যাঁ
একটা চোখ কানা চোখ, বন্ধ চোখ,
আচ্ছা আচ্ছা, আগে অপর্ণা আগে করে নিক, ও ঝগড়া করিস না,
তার আবার বিন্দু নাই, কিচ্ছু নাই।
আরে করে নিক না।
হ্যাঁ কর,
সংসারে ঝগড়া বেঁধে যাচ্ছে। অপর্ণা অনেক প্র্যাকটিস করে নিয়েছে, অনেক এক্সপিরিয়েন্স গেইন করে নিয়েছে।
দাঁড়া, দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এটা কি করলি?
ও প্র্যাকটিস হবে না।
হ্যাঁ,
চল চল, স্টার্ট হলাম, স্টার্ট।
স্টার্ট দে।
সংসারের সং @সার, তো সেই @ বানাবে আমাদের অপর্ণা। দারুণ বানাচ্ছে, দারুণ দারুণ। এই তো একদম পারফেক্ট পারফেক্ট। এই যে হচ্ছে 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 হচ্ছে
আমার ব্যাক কাউন্ট ঘুরাইছে 18।
টাইম
আমি কি গো হাসবো না কাঁদবো নাকি? কি হয়েছে ভাই? কি টাইমটা কত দাও?
এটা করে সে অপর্ণা।
একটু দেখো।
আমাদের অবস্থা খুব খারাপ, জানি না দর্শক বন্ধুরা।
কি হয়েছে? তুই কলসা করে ইয়ে বানিয়েছিস, হীরার টুকরা।
আমি একটা কথা বলতে চাইছি, গিফটটা দিয়ে না আমি আঁকাগুলোকে অপমান করতে চাই।
আমার গিফট চাই। না না না, আমি টাইম কম না, এদিকে নিয়ে ক্যামেরা নিয়ে আয়। আচ্ছা দর্শকরা না দিয়ে গিফট একটু বিচার করুক।
ও মা গো,
সবসময় তো বলি দর্শকদের বলি, আমাদের এটা মানে আপনাদের দেখে কতটা ভালো লেগেছে জানি না, কিন্তু আমরা খেলতে গিয়ে মানে আমাদের হাসি আর থামছে না, যাকে বলে।
ও মা গো মা, বাপরে বাপ। যাই হোক, আমি না পার্সটার অপমান করতে চাই না।
এটা কোনটা রে?
এত সুন্দর আঁকাগুলো দেখে আমরা
হ্যাঁ
বাদ দে, তুই ওই এই স্কেচ পেন গুলো নিয়ে নে।
এক্সিবিশনে দিব।
না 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 দাঁড়া, এটা দর্শকরা বিচার করবে, ছাড় না, দর্শকদের
তুই এটা নিয়ে নে।
না না না, কাউকে বলিস না প্লিজ, ওরা মাথা ঘুরায় পড়ে যাবে।
উপরে ছেড়ে দে। যেটা পড়ুক, দাঁড়া করি।
ঠিক আছে,
এই তুই আগে ঠিক কর, এটা ঠোঁটটা কোন দিকে দিয়েছিলি? ওরে বাপরে,
ভালো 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 বলছিস ভাই। আমি
আমার পেছনে
ভালো বলছিস, আমি নিজেও কনফিউজ।
এটা মুখ, এটা
না আজকে না আর আমরা আজকে আমরা আর কমপ্লিট করতে পারবো না।
আমরা আমাদের ব্রেক নিতে হলো, হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছিল না।
মানে হাঁপিয়ে গেছি, মানে হাসতে হাসতে হাঁপিয়ে গেছি। এমনিতে আমাদের শিলিগুড়ির ওয়েদার যেমন, এখন কিন্তু মোটেও এতটা গরম নেই, তবুও আমরা মানে মানে ঘামছি
হ্যাঁ
হাসতে হাসতে ঘেমে গেছি আর কি।
এখন এত হাসলাম।
এত ভালো আমরা কম্পিটিশন করেছি বল,
এবার না আমরা চাইছি আর কি, আমরা যৌথভাবে একটা ডিসিশনে এসেছি আর কি, আমরা নিজেরা ডিসিশন নিতে ব্যর্থ, সেই
মানে আমরা গেমটাকে মারাত্মক এনজয় করেছি, পরিষ্কার কথা।
তো ঝগড়া লেগে যাচ্ছে, ঝগড়া।
জন্য এবার আপনাদেরকে
এত ভালো কে প্রাইসটা পাবে?
হ্যাঁ
ডিসিশন দিচ্ছি যে এই ব্যাগটা কি আদৌ কেউ প্রাপ্য, মানে আমরা যে এঁকেছি তার বিনিময়ে কি এই ব্যাগটা পাওয়া যায় না, আমরা কেউ
না, ও ও মনে করে ও পাবে,
না না,
কি প্রাপ্য? তার মধ্যে আবার হচ্ছে ও হচ্ছে মাল্টি ট্যালেন্টেড, ওর মধ্যেও আবার চাইছে যে ওকে দেওয়া হোক।
আরে কেন করবো না বল, এমনিতে সময়টাও কম।
হ্যাঁ, কিন্তু কি মুখটা যে কোন দিকে, নিচের দিকে না এই দিকটায়, ও
মানে ও নিজেও
নিজেই জানে না।
নিজেও এখনো
কনফিউজ
আরে
কনফিউজ আছে, ঠিক আছে?
যে স্মাইলি মুখটাও নিচে না উপরে দিয়েছে।
সুতরাং আপনারা বলুন যে এই গেমের জন্য কি এই গিফটটা দেওয়া যাবে নাকি আদৌ যাবে না, কি বলছেন?
না দেখে একেন কি হবে,
নিশ্চয়ই কমেন্টস করে আমাদেরকে অবশ্যই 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 জানান।
সেজন্য এটা ডিউ থাক।
মানে আপাতত আজকে ডিউ থাকলো, আর যদি
ডিউ থাকলো,
হ্যাঁ, আজকে ডিউ থাকলো
আপনারা বলেন যে না কাউকে দেওয়ার জন্য, তাহলে এটা আমরা অন্য কোনো গেমে গিফট করে দেবো।
গেমে।
গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলেন কাউকে দেওয়া যাবে, যেমন আমাকে, তো বলতে পারেন।
হ্যাঁ, এখন তোকে আরো বেশি করে দেওয়া
এই আমাকে তো দেওয়া যেত না, আমি সার্জারি করেছি হাতে। তুই কিছু বলবি?
যে পেশেন্ট মারা গেছে, যে পেশেন্ট মারা গেছে, তাকে সার্জারি করেছে, সেই পেশেন্ট মারা গেছে, ঠিক আছে।
সার্জারি করতেই মারা গেল।
যাই হোক, আমি আবার দেখুন অ্যাংরি বানাতে পারিনি, কিন্তু অ্যাংরি বার্ড বানানোর চেষ্টা করেছি, সেটাও আমার একটা গেম।
তার মানে না না, তার মানে এর মালিক সবাই হতে যাচ্ছে।
হ্যাঁ, সবাই হতে চাইছে। এবার দেখুন তো এইগুলোর জন্য কি আমাদের উপহার পাওয়ার যোগ্য কিনা সেটা।
তো সিরিয়াসলি আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আদৌ গিফট পাওয়ার যোগ্য কিনা আজকে।
হ্যাঁ, আমাদের চ্যানেল খালি তাই নয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, বেল আইকনটা প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য, আর এত মজার মজার গেম দেখার জন্য
বলতে পারছি।
আর ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করবেন।
শেয়ার করবেন, কমেন্টস করবেন।
আর এইভাবে হাসি খুশি থাকতে গেলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, নিশ্চয়ই ভালো থাকবেন,
ভালো থাকবেন,
হ্যাঁ হ্যাঁ, 100।
আমরা যেমন ভালো আছি।
বাই।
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 ওহ মা।